নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রান্না করবো একটু ছাঁচি কুমড়ো, যেটাকে অনেকে চাল কুমড়ো বলে। তো তার জন্য ছাঁচি কুমড়োটা সেদ্ধ করে নিয়েছি। আর লঙ্কা, ঘি ঘি ইয়েতে লঙ্কা, তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়েছি। দিয়ে এইবার ছাঁচি কুমড়োটা দিয়ে দেব। এবার আমি এটাতে দিয়ে দেবো গোটা কতক মটর ডাল, মুসুর ডালের বড়ি আর একটু মটরশুঁটি। আর আমার কাছে যেহেতু নারকোল নাই, এটা একটু নারকোল দিলেও আরও ভালো লাগতো। ও তো তো সেক্ষেত্রে ফোড়নটা দিয়ে ফোড়নে ওই ঘিয়ের ওপর নারকোলটাকে একটু ভেজে নিতে হতো, দিয়ে তাতে দিতে হতো। আর নিরামিষ দিনে করলে মুসুর ডালের বড়িগুলো দেওয়ার প্রয়োজন নেই, এটা শুধু মটর ডালের বড়ি দিলেই হবে। তো এরপর একটু মিষ্টি দেব, নুন দেওয়া আছে, সেদ্ধর সময় নুন দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দেব। দিয়ে শেষে আমি দুধ দেবো এটাতে। বড়িগুলো একটু চাপা দিয়ে দিয়েছিলাম, বড়িগুলো এবার সেদ্ধ হয়ে গেছে। কীরকম সুন্দর কালারফুল লাগছে দেখো বন্ধুরা। চিনি দিয়ে দিয়েছি। এবার শেষে একটু আমি দুধ দিয়ে দেবো। এটা ঘন্ট টাইপের তো, তো নারকোলটা দিলে আরোই ভালোই হতো, তো নারকোল আমার কাছে নেই। বেশ সুন্দর কালারফুল দেখতে লাগছে। এবার দিয়ে দেবো আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। ঘিয়ের ফোড়ন দিয়েছি, ওই জন্য অল্পই ঘিটা দিলাম। তো রেডি ছাঁচি কুমড়োর ঘন্ট। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে আমার পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তো এখন এবার চলি বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।